আমি আসছি দেখতে, দেখলাম, আমি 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 চলে যাব।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজনকে আমাদের সন্ধ্যা আবার কিন্তু গণধোলাই দেওয়া হচ্ছে, আরেকজনকে করেছে।
আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক।
আচ্ছা।
আমি প্রকাশ্যে জি, আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে, পরে সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
পনেরো আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারা তার সাথে পাগল হয়েছেন?
দর্শক, পাঁচই আগস্ট যখন সাবেক স্বৈরাচারী সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, তখন অনেকেই মনে করেছিল যে নতুন একটি দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারবে কিংবা স্বাধীনভাবে বাঁচতে পারবে, কথা বলতে পারবে, কিন্তু সেটি যেন আশায় গুরু বলি। দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। তবে সেই বিষয়টি আলোচনার পূর্বে আপনাদেরকে বলে রাখতে চাই দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, চলুন আমরা ভিডিওতে ভিডিওটি শুরু করছি। তার আগে দর্শক আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে দুই হাজার বাংলাদেশের দুই হাজার ছাত্র প্রাণ দিয়েছে এবং দুই হাজার ছাত্রের পিতামাতা তারা একটি আশা লালন করছে অন্তরের ভিতরে যে একটি নতুন বাংলাদেশ হবে, যেই বাংলাদেশে সকল শ্রেণীর মানুষ মানে নির্বিচারে আর কখনোই কোনো রকমের জুলুম নির্যাতনের শিকার হবে না, কোনো চাঁদাবাজের শিকার হবে না। কিন্তু বিগত সতেরো বছরকে ছাড়িয়ে গিয়েছে মাত্র এগারো মাসেই। দর্শক, এইরকম বাংলাদেশ কি চেয়েছিলেন? বিস্তারিত আজকের ভিডিওতে দেখুন কি বলছেন সেই ভিডিওতে।
আমি আসছি দেখতে, দেখলাম, আমি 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 চলে যাব। আমি আসছি বত্রিশ নাম্বার দেখার জন্য, দেখা হয়ে গেছে, আমি এখন চলে যাব। আলম, আমি আসছি বনানীতে বেড়াইতে। আমি এখন বত্রিশ নাম্বার আসছিলাম একটু দেখার জন্য, দেখছি সবকিছু বোঝা হয়ে গেছে, আমি এখন চলে যাইতেছি। এতটুকু।
আপনি আপনি একটু আগে বললেন আপনি উত্তরা থেকে আসছেন, এখন বলতেছেন বনানী।
উত্তরা থেকে বনানী, বনানী থেকে আসছি এই বত্রিশ নাম্বারে।
বলছিলেন দেখলেন বুঝলেন, কি বুঝলেন আসলে এসে?
বুঝছি এখানে যে সিচুয়েশন সবকিছু দেখা হইলো।
কি সিচুয়েশন
দেখে কি মনে হলো, যারা ফুল দিতে আসতেছে তারা কি ঠিক করতেছে, নাকি যারা ফুল দেওয়া বাধা দিচ্ছে তারা ঠিক আছে?
এইটা আমি জানি না, এইটা আমার কোনো এনসার না, এটা আমি বলতে পারবো না।
বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শোক জানাতে আসে। দিতে না পারলে কি এবং মনটা তো শান্তি দিতে পারলাম, তার বাড়ির সামনে এসে এসে ঘুরে গেছি। এখন তো পরিস্থিতি শিকার, এখন তো পরিস্থিতি ভালো না, কেউই ভালো চায় না বাংলাদেশটা, সবাই অরাজকতার সৃষ্টি চায়, কিন্তু শান্তি চায় না, উন্নত চায় না।
জয় বাংলা।
দিবসটা তো সারা দেশের মানুষ জানে, আমি আসছি যে এখানে কি হয় এটা দেখা। অনুভূতিটা একটা মিশ্র অনুভূতি।
আমরা মুরব্বীদেরকে সম্মান দিচ্ছি যে আপনি এনতে চলে যান, আপনি কথা বলেন না। হাসিনা পালাইছে, আপনি এখানে কেন? কয় হাসিনা পালাইছে তুমি জানো? আমাকে বলে। আমি ওই আপনি আর কথা বলবেন না, হাসিনা পালায়নি মানে পিছনকার দরজায় হাসিনা পালায় চলে গেছে, আর আপনি বলতেছেন পালাই নাই। আপনি কি মনে করে এখানে আসছেন, কোন উদ্দেশ্যে আসছেন? আপনি মুরব্বী লোক হন দেখে এতক্ষণ আপনাকে আমরা কিছু বলি নাই, আপনি সুন্দরভাবে বলতেছি আপনি এখান থেকে চলে যান। আমরা আর এই ফ্যাসিবাদী দোষরকে এখানে আর আশ্রয় নিতে দিব না কো। যে আসবে সে কোনো পিটুনি খাইবে আমাদের পাবলিকের হাতে। আমরা এই খুনি হাসিনার দোসরকে এই বাংলার জমিনে আর দেখতে চাই না। যদি কেউ যদি আমলি করে যদি ভুল শুধরে ভাই হয়ে ভাইয়ের মতো থাকতে চায় তাহলে এই বাংলার জমিনে থাকতে পারবে, আর যদি না চায়, যদি ওই ফ্যাসিস্ট হাসিনার মতো যদি চলাফেরা করতে চায় তাহলে আমরা তাকে বাংলার জমিনে।
উনি বিভিন্ন পদক্ষেপ সে নিতেই পারে, নিয়েছে আর কি। এটা তবে যেটা অবশ্যই যেটা হত্যা, প্রত্যেকটা হত্যা তো নিন্দনীয়। উনি যেটা করছেন, যেটা বাড়াবাড়ি করছেন, যেটা অতিরিক্ত হয়েছে, সেটা তো অবশ্যই আমি নিন্দা করবো, তার সুষ্ঠু বিচার হবে। এখন আমরা একটা বিষয় বলতে পারি, এটা আমরা দেখেছি তো, আমি এখানে সচেতন নাগরিক হিসেবে বলতে পারি, এই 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 দুর্ঘটনা, এই যে এই ইয়েটা আন্দোলনটা ঠেকানোর জন্য যা বাংলাদেশে যা ফোর্স আছে, না তার সরকারি পুলিশ বাহিনী আছে, অনেক অনেক বাহিনী ছিল, তাদের দায়িত্বটা কি? তারা সেটা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে আর কি, অর্থাৎ যৌন তারা সেটা করছে। অনেক পুলিশও তো নিহত হয়েছে, পুলিশ হত্যা হয়েছে না, এটা আমরা জানি না। তো এখন প্রশ্ন হলো কি, এটা বিচার হবে, যেটা যেটা যে যারা দায়ী।
প্রকৃত আমলিক এটা আমি প্রথমে ধরে নিয়েছি। আমার এই বড় ভাই ইনাকে আমি জানাইছি, বড় ভাই ইনি কিন্তু পুরো আমলিক, তে উনি মুরব্বী লোক, উনাকে আমি বলতেছি হেঁটে যাবা, উনি তো যায় না, তো কি করা যায়? তে বড় ভাই বলতেছে এখন থাক, দরকার নাই, উনি তো আর কথা বলতেছে না, বিধায় আমি উনাকে ছাড়া দিয়ে রাখছি। উনি এখনো পর্যন্ত জানে, প্রায় ওই মহিলাকে নিয়ে হেনস্থ করা হলো কতক্ষণ, তখন থেকে উনি এখানেই কিন্তু অবস্থান করতেছে, করে ওই উনি এই দিক সেদিক মানে বিভ্রান্তি কথাবার্তা বলতেছি, আমি খালি শুনতেছি। তারপর আমি ওখানে উত্তর দিচ্ছি না। এখন এসে বললাম, আপনাদের সামনে তো বললাম, ওনার সামনে, আপনি প্রথমে বলেছেন আপনি চলে যান, আপনি কেন এখানে দাঁড়া আছেন, আপনি মুরব্বী, আপনি মুরব্বী সম্মান এখান থেকে চলে যান, আপনাকে আমরা কোনো আঘাত করতে চাই না। জিয়ার পরিবারের লোক চায় না কাকো সুস্থ জ্ঞানে মারুক।
ঠিক আছে, আপনার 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 পরিচয়টা শুনি, আপনার নাম, পরিচয়টা।
যদি আমার নাম মোহাম্মদ আতোয়ার খান, আমার বাড়ি নওগাঁ জেলা, আমি থাকি আশুলিয়া থানা। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ নিয়ে আমি এই রাজপথে আন্দোলন করি।
আপনার কি কোনো দলীয় পদ আছে?
আমি বিচারও পাইনি, আমার দলীয় পদ আমি কিছু নিইনি, আমাকে দিতেও চাইছিল, আমি বলেছি না, আমার এই দলীয় পদে গেলে আমার নির্ঘুম হারাম হয়ে যাবে, আমরা দলীয় পদ চাই না, আমরা যেভাবে আছি নেতাকে আমরা সাপোর্ট দিয়ে থাকবো, এইভাবে আমরা চলে যেতে চাই।
কোনো দলীয় পদ আছে?
রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। এই প্রত্যেকটা হত্যা এটা নিন্দনীয়। এটা তো আমাদের জাতীয় নেতাকে এভাবে নৃশংসভাবে হত্যা করা আমরা কেউ মেনে নিতে পারি না। বাঙালি যত মেনে নেই, ইতিহাস আজকে যে পর্যায়ে আসছে, আজকে গত বছরে যেটা যে সরকার পরবর্তী হয়েছে আর কি, এই ইতিহাস ইতিহাস সত্য অবশ্যই প্রস্ফুটিত হবে।
এই যে ঢুকতে পারলেন না,
এটা এটা আমি মনে এটা আমাদের যে আমাদের যে মানবতা, আমাদের যে স্বাধীনতা, এটাকে বাধা সৃষ্টি করা হয়েছে আর কি। আমি শোক দিবস, জাতীয় শোক দিবস করতে পারি, আমি সবাই যে সরকারি দল করবে এমন কথা না, এনসিপি যাই হোক, যে পটবর্তী দল সবাই তো সেটা না, বাঙালি জাতির যে ইতিহাস এটাকে আমরা অস্বীকার করতে পারি না। আমি এটা স্বীকার করি, এটা মানি, এটা মানবো, আমার জেনারেশন মানবে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজনকে আওয়ামী লীগ সন্দেহ আবার কিন্তু গণধোলাই দেওয়া হচ্ছে, আরেকজনকে করেছে।
আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক।
আচ্ছা,
আমি তাকে দেখতে চাই।
আচ্ছা ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
আমি পুলিশ প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি, প্লিজ আপনারা এখানে আসুন, কথাটা শুনুন আমার।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজনকে আওয়ামী লীগ সন্দেহ আবার কিন্তু গণধোলাই দেওয়া হচ্ছে, আরেকজনকে করেছে।
আপনারা দেখছেন যে একজনকে পিটানো হচ্ছে।
আরে কি না, কেন বন্ধ রাখবে? দেখতে পাচ্ছি
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি বত্রিশে একজনকে আওয়ামী লীগ সন্দেহে পেটাচ্ছে। সুপ্রিয় দর্শক, ধানমন্ডি বত্রিশে এই মুহূর্তে কিছুক্ষণ পর পরই আমরা দেখছি যে এক একজনকে এক একজনকে কিন্তু আওয়ামী লীগ সন্দেহে আটক করা হচ্ছে এবং মারধর করা হচ্ছে।
আমি তাকে দেখতে চাই।
কে কে
ওখানে মারলো সে কই? আমি তাকে দেখতে চাই।
ভাই
না, আমি ওখান থেকে বারবার বলছি,
আপনি আমাদের ভাই, আপনি ফার্স্টে কাউকে বললেই হইতো।
আমি বলেছি ওখান থেকে, আমি ওখান থেকে বারবার বলেছি আমি ওখানে ওই পাশে যাব।
কারে বলছেন?
আমাকে বলছে যাওয়া যাবে না। আমি পুলিশকে বলছি কেন যাওয়া যাবে না, আমাকে একটু বলেন জাস্ট। বলছে ওখানে মারামারি হবে, এরপরে ওখানে মারামারি হচ্ছে, আপনি যেতে পারবেন না। আমি বলছি এখানে সবাই যাচ্ছে, আমি গেলে কি প্রবলেম? ওখানে একজন দাঁড়িয়ে আমাকে সে বলে আসেন আপনাকে নিয়ে যাব।
আচ্ছা ভাই,
সে আমাকে এই কথা বলে আমার মুখে চড় মেরে দিচ্ছে।
আচ্ছা একটা মিনিট, আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
আপনার পরিচয় কি?
আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজের প্রশিক্ষণ বিভাগ সম্পাদক।
আচ্ছা ভাই,
আপনাকে কি বলে তারা মারধর করলো?
আমাকে তারা বলছে আওয়ামী লীগ আওয়ামী লীগ করি।
তারা কারা?
তারা হচ্ছে এখানে, আমি কারো পলিটিক্যাল পরিচয় জানি না।
আচ্ছা। না না আমি বলি হ্যাঁ আমি বলি, আমরা যখন এখানে আসছি আমরা আপনাকে সেট করছি না ভাই।
তারা কোনো রাজনৈতিক
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যাদের বক্তব্য শুনলেন তাদের বক্তব্য শোনার পরে আপনাদের কি মনে হয় কিংবা কি মতামত সেটি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। যেই একটি দলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে এবং যেই দলটি এই চাঁদাবাজি কিংবা বিভিন্ন রাহাজানির সাথে লিপ্ত রয়েছে, সেই দলের নেতাকর্মীদের মুখে এমন বক্তব্য কিংবা এমন প্রতিবাদ, এটি কি কখনো সহনশীল কিংবা মেনে নেওয়ার মতো কিনা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।